আমরা বহু মানুষ নামাজ পড়ছি, মসজিদও করছি, চকচিক্যভাবে সব পাঞ্জাবি টুপি অনেকে পড়ছি, এগুলো ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো জিনিস। কিন্তু যে জিনিসটা আমাদেরকে সবচাইতে আগে জানতে হবে, সবচাইতে ফার্স্টে জানতে হবে, সবার আগে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে একটা মানুষের ঈমান সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। এটা সমস্ত মুসলিমের জন্য বাধ্য। যে ব্যক্তি নিজেকে মুসলিম বলতে চায়, যে ব্যক্তি মুসলিম হয়ে মরতে চায়, যে ব্যক্তি মুসলিম হয়ে কিয়ামতের দিবসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে যেতে চায়, তাদেরকে ঈমান জানতেই হবে, বাধ্য, অবশ্যই জানতে হবে। দেখেন, একটা মানুষের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমাই ইয়াকফুর বিল ঈমান, যারা ঈমানকে অস্বীকার করলো, ফাকাদ হাবিতা আমালাহু, তাদের আমল সব নিষ্ফল হয়ে যাবে। কী হয়ে যাবে? আমল নিষ্ফল হয়ে যাবে। ঈমান কয়েকভাবেই মানুষ অস্বীকার করে, কয়েক বন্যিভাবেই মানুষ অস্বীকার করে। একটা হচ্ছে মানুষ বলছে ওইসব মানি না, ও ঈমান থাকলো না, কাফের হয়ে যাবে। মুখে বলছে না ঠিক আছে, কিন্তু কাজে কর্মে ঠিকই করছে, ও বেঈমান হয়ে যাবে। ও কাজে কর্মেও হয়তো কিছু না কিছু করে ফেলছে, কিন্তু অন্তরে সন্দেহ করছে, কি জানি মৌলবীরা যা বলছে এইসব মেম্বারে উঠে, আরে হাদিস হাদিস আর কোরআন এসব বলছে, এই কি জানি হতে পারে নয়, এই যে সন্দেহ করা, এটাও ঈমান থাকবে না। অথবা বলছে এই হাদিস কোরআন যা বলছে এসব কাল্পনিক মিথ্যা কথা, ও ঈমান থাকবে না। কি হবে? ঈমান থাকবে না। এই চার রকমভাবে ঈমান চলে যায়। আরও বিস্তারিতভাবে আলোচনা রয়েছে, সেটা দশটা পয়েন্টে রয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে ঈমান। ঈমান সমস্ত মানুষকে এই সম্পর্কে জ্ঞান অর্জন করতেই হবে। একটা মানুষ যাকাত, যদি যাকাত ফরজ হয়েও থাকে তো মালদারদের ওপরে তবু হচ্ছে সাময়িক বছরে একবার, নামাজ পাঁচবার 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 সম্পর্কে পাঁচবার যার উপরে ফরজ হবে তাকে পাঁচবার সেই মশলা জানতে হবে। হজ জীবনে একবার, মশলা একবার জানলেই যথেষ্ট। কিন্তু ঈমান এমন একটা বিষয়, এক মুহূর্তে যদি চলে যায় তো সব আমল নিষ্ফল হয়ে যাবে। যত হজ করা হয়েছে, যত উমরা করা হয়েছে, যত যাকাত দেওয়া হয়েছে, যত সুন্দর মসজিদ তৈরি করা হয়েছে, যত ভালো কাজ করা হয়েছে, সব কিন্তু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। সেই জন্য ঈমান হচ্ছে খুব সূক্ষ্ম বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু দুঃখিত, আমাদের পশ্চিমবাংলায় আলোচনা সেটা খুব কম, বা এমনকি ভারতবর্ষেই আলোচনা কম। ভারতবর্ষে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সে ফেকা নিয়ে, কি নিয়ে? ফেকা নিয়ে আলোচনা হয়েছে। এইসব নিয়ে আমাদের পড়ানোও খুব কম হয় আর আলোচনাও খুব কম রয়েছে। সেই জন্য আসেন, আমি বেশি লম্বা চড়া আর ভূমিকায় যাচ্ছি না, সেটা হচ্ছে ঈমান কাকে বলে, এই শাব্দিক অর্থ কী এবং কী ফলাফল সেই সম্পর্কে বলেছি বলতে যাচ্ছি। ঈমান সম্পর্কে যদি জানতে হয় সেটা হচ্ছে, যেহেতু আমরা হানাফি আহলে হাদিস সবাই এখানে বসবাস করি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা বই রয়েছে ফিকহুল আকবর। কি রয়েছে? ফিকহুল আকবর। এবং ইনি এই বইয়ের শিরোনামই দিয়েছে তারিফুল ঈমান, ঈমানের সংজ্ঞা। বইটা বাংলা হয়ে গেছে, আপনারা বাজারে পাবেন। তারিফুল ঈমান, ঈমানের সংজ্ঞা। উনি বলেছেন হুয়া ইকরার, ঈমানের মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া। কি দেওয়া? ইকরার ও তাসদিক। দ্বিতীয় মানেটাও তিনি নিয়ে এসেছেন, বলেছেন স্বীকৃতি দেওয়া এবং বিশ্বাস করা, দুটি অর্থ নিয়ে এসেছে। আমাদের সমাজে যেটা পরিচালিত রয়েছে সেটা হচ্ছে বিশ্বাস অর্থটা সমস্ত বাংলা বইয়ে, ইদানিং কিছু মাদানীরা বই বাইর করেছেন, এইটা ব্যতীত সমস্ত বইয়ে কি আছে? বিশ্বাস অর্থ আছে। বিশ্বাস অর্থটা কোনো ক্ষেত্রে ব্যাকরণের কোনো ক্ষেত্রে আসে, আলেম ওলামা আমরা জানেন, যদি ইমান শব্দর পরে হরফে জার বলা হয়, আরবিতে প্রিপোজিশন বলা হয়, যদি বা আসে তার কোনো অর্থ হবে বিশ্বাস, স্বীকৃতি দেওয়া, আর যদি লাম আসে তখন তার অর্থ হবে বিশ্বাস করা। তাহলে ওটা কোনো ক্ষেত্রে আসে, কোনো ক্ষেত্রে আসে। ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ বলেছেন ইমানের অর্থ হচ্ছে বিশ্বাস করা নয়। কি বলেছেন উনি? বলেছেন স্বীকৃতি দেওয়া। কেন? ইমানের বিপরীত শব্দ দিয়ে উনি বিশ করে বলছে জিদ্দুহা, ওর বিপরীত শব্দ হচ্ছে কুফরি করা। কুফরি মানে অমান্য করা, অস্বীকার করা। অতএব ইমানের মানে হচ্ছে স্বীকার করা। উনি অনেক আলোচনা করেছেন বিস্তারিতভাবে। বর্তমান যিনি সৌদি আরবের মুফতি আছেন, ইনার আগেকার যিনি মুফতি ছিলেন সালেহ ওসাইমিন রহমহুল্লাহ, ইনি অনেক আকীদা সম্পর্কে বই লিখেছেন, আরবিতে বইগুলো রয়েছে, কিছু দু একটা বাংলাও মনে হয় হয়েছে। ইনিও বিস্তারিতভাবে আলোচনা করেছেন, আর আলোচনা করে বলেছেন ইমানের মানে হচ্ছে কি করা? স্বীকৃতি দেওয়া। কি দেওয়া? স্বীকৃতি দেওয়া। বর্তমান যিনি মুফতি আছেন তিনিও কয়েকটা আকীদার বই এবং ইমান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, উনিও একই কথা বলেছেন, ইমানের মানে হচ্ছে কি? স্বীকৃতি দেওয়া। এখন স্বীকৃতি দেওয়া বা স্বীকার করা, এটা হচ্ছে আপনার পাঁচটি জিনিসের মাধ্যমে হবে। ভালো করে বুঝেন, পাঁচটি জিনিসের মাধ্যমে হবে, এটা হচ্ছে বুঝার বিষয়, বুঝতে পেরেছেন? নামাজ আপনি উঠলেন বসলেন হলো, যাকাত মাল থেকে বাহির করে দিলেন ওটা হয়ে গেল, পর্দা দিয়ে মানুষ ঘুমটা কেটে নিল পর্দা হয়ে গেল। কিন্তু এই ইমানের বিষয়গুলো বুঝতে হবে। কি করতে হবে? বুঝতে হবে, জায়গা দিতে হবে, মহব্বত থাকতে হবে, ইতাআত করতে হবে এবং তার প্রতি বিরক্ত বা তিক্ত হওয়া যাবে না, তবেই কিন্তু ইমান থাকবে। তাহলে এগুলো বুঝার বিষয়, এটা হচ্ছে বুঝার বিষয়। এইভাবে করে খাতা কলমে দেখানোর সঙ্গে সঙ্গে বা শোনার সঙ্গে সঙ্গে আপনাকে বিষয়টা বুঝতে হবে, অন্তরে মহব্বত ভালোবাসা থাকতে হবে। এখন পাঁচটি জিনিসের মাধ্যমে আপনার ইমান স্বীকৃত হবে, ঠিক আছে? অন্তরের কথা, অন্তরের কর্ম, মুখের কথা, মুখের কর্ম এবং অঙ্গ প্রত্যঙ্গের কর্ম, এই সবকে মিলে বলা হয় কি? ইমান। শুধু বিশ্বাস ইমান নয়, কথা বুঝতে পারছেন? শুধু বিশ্বাসটা ইমান নয়। যদি শুধু বিশ্বাসটা ইমান হয় তাহলে মক্কার মুশরিকরা কেউ কাফের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের ব্যাপারে সূরা শুআরাতে নিয়ে এসেছে, ওয়াস্তাইকানাত আনফুসাহুম ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাত আনফুসাহুম, ফিরাউন এবং ফিরাউনের সাথীদের ব্যাপারে নিয়ে এসেছে যে তাদের অন্তরে বিশ্বাস ছিল কিন্তু তারা অস্বীকার করেছে। আমাদের সমাজের মধ্যেও রয়েছে, বলছে তুই নামাজ পড়লে কি হবে, হজ করলে কি হবে, তোর অন্তর হয়েছে কয়লার মতন কালো।
কয়লার মতন কালো। আরে আমি নামাজ না পড়লে কি হবে, শরীয়তের বিধান না মানলে কি হবে, আমার অন্তর হচ্ছে দুধের মতন একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। ওর চাইতে বড় বেঈমান মুসলিম সমাজের কেউ নেই, ওর ইমানই নেই, ওর ইমানই নেই। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে কি বুঝিয়েছিলেন ইমান? আর আবু জেহেল আর আবু লাহাব কি বুঝিয়েছিল ইমানের বিষয়টা? তাহলে ইমানের হচ্ছে কি, অন্তরের সাথেও সম্পর্ক, মুখের সাথেও সম্পর্ক, কাজকর্মের সাথেও সম্পর্ক। তবে এর স্তর রয়েছে। কি রয়েছে? স্তর রয়েছে। তাহলে ইমান হচ্ছে পাঁচটি জিনিসের কথা। একটা হচ্ছে অন্তরের কথা, অন্তরের কর্ম। অন্তরের কথা আর অন্তরের কর্ম মানে কি জানেন? অন্তরে হচ্ছে আপনাকে ওটাকে সত্যায়ন করা এবং অন্তরে সন্তুষ্ট থাকা। আর মুখে হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বা যেগুলো মুখে বলা হয় সেগুলা। আর কাজে কর্মে ইমানের অনেক শাখা প্রশাখা, যা কিছু আপনি উঠছেন, বসছেন, নামাজ পড়ছেন, আর এমনকি রাস্তা থেকে একটা কষ্টদায়ক জিনিস হটিয়ে দিচ্ছেন, সেটা হচ্ছে কি ইমান। চলেন হাদিসটা বলি, তাহলে আর স্পষ্ট হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমানু বিদুন সাবউনা শুবা, ইমানের শাখা প্রশাখা হচ্ছে সত্তর চাইতে বেশি। ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ শাখা হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আদনাহা ইমাতাতুল আযা, সর্বনিম্ন হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস হটিয়ে দেওয়া। ওয়াল হায়া ও শুবাতু মিনাল ঈমান, হায়া হচ্ছে, লজ্জা হচ্ছে ইমানের একটা বিশেষ অঙ্গ। এখানে তিনটি কথা কিন্তু চলে এসেছে, আমি যা বললাম, অন্তরের কথা, অন্তরের কর্ম এবং মুখের কথা, মুখের কর্ম আর অঙ্গ প্রত্যঙ্গের কর্ম, এগুলো কিন্তু এখানে সবই চলে এসেছে, সবগুলো কিন্তু চলে এসেছে। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, একজন মানুষ যদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, শুধু কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তো সে লোকটা কি মুসলিম হবে? না। শুধু কালিমা লা ইলাহা পড়লে মুসলিম হবে না, জান্নাতে যাবে না। বাহ্যিক দৃষ্টিতে সে মুসলিম হতে পারে। যেমন আরবরা এসে বলেছিল ক্বালাতিল আরাবু আমান্না, আমরা ঈমান নিয়ে এসেছি। আল্লাহ বললেন ওয়ালাকিন, তোমাদের অন্তরে এখন ঈমান প্রবেশ করেনি। বলো কুলু আসলাম না, আমরা বাহ্যিক দৃষ্টিতে মেনে নিয়েছি। সূরা হুজরাত আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর না সাত নম্বর আয়াতে বলছেন যে বলো তোমরা বাহ্যিক দৃষ্টিতে মেনে নিয়েছি, কিন্তু অন্তরে তোমাদের ঈমান এখনো ঢোকেনি। তো মুখে যদি শুধু বলে, তাহলে আল্লাহর কাছে যে মুসলিমের কথা বলা হচ্ছে এই মুসলিম কিন্তু হতে পারবে না। দুনিয়ার ক্ষেত্রে বা ভৌগোলিক ক্ষেত্রে মুসলিম হতে পারে বা সামাজিক ক্ষেত্রে মুসলিম হতে পারে, কিন্তু আল্লাহর কাছে সঠিক মুসলিম হতে গেলে তাকে পাঁচটি জিনিসই থাকতে হবে: অন্তরের কথা, অন্তরের কর্ম, মুখের কথা, মুখের কর্ম, আর অঙ্গ প্রত্যঙ্গের কর্ম, সবটাই থাকতে হবে।